গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম যে shakib khan এর সদ্য মুক্তিপ্রাপ্ত taandob সিনেমার যে রোমান্টিক গান আছে, যেটাতে গানটা করেছেন কে, অরিন্দম, এবং সেটা শুট হয়েছে রাজশাহী পটিয়া রাজবাড়ি এবং তার আশেপাশের লোকেশনে। সেই গানটা কখন মুক্তি পাইতে যাচ্ছে, সেই গানটা বলেছিলাম যে আজকে বৃহস্পতিবার অথবা আগামীকাল শুক্রবারের মধ্যে আপনার রিলিজ হবে ইউটিউবে। তো সেটাই আমরা জানতে পেরেছি, আজকে না আগামীকাল শুক্রবার সেটা আসছে। তাহলে সেই গানের একটা টিজার এসছে, তাহলে চলুন আগে দেখে নেই টিজারটা, তাহলে দেরি করা যাবে না, তাই তো? আগে দেখি তারপর কথা বলছি। তো এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি S V F এর YouTube Channel থেকে। আমি আবারও বলছি, S V F এর YouTube Channel থেকে গানের মূল যে লাইনটা সেটা হচ্ছে তোমাকে ভালোবেসে পেতে চাই, যেটা আপনার অরিন্দম এবং shirsha গেয়েছেন এবং এটা গানটা করেছেন হচ্ছে অরিন্দমের। তো দেরি না করে আগে দেখে নেওয়া যাক, তারপর আসছি কথায়। দেখে নেওয়া যাক। Three two one plus play. Oh that look.
তোমাকে ভালোবেসে যেতে চাই, তোমাকে আরো পাশে পেতে চাই।
হ্যাঁ, আগামীকাল তেরো জুন ইউটিউবে আসতে যাচ্ছে সেটা কি তোমাকে ভালোবেসে পেতে চাই। যারা দেখেছেন তারা তো জানেন গানটা কেমন হয়েছে, যারা দেখেননি তাদের জন্য কিন্তু এটা একটা সারপ্রাইজ এবং আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আমি একটু বলতে চাই, এই যে গানটা, এই যে গানের shakib khan এর লুক তো আমরা জানি, বাট সাবিলার আমরা কিছু লিকেজ আছে, ফুট না ফুটেজ লিকেজ হয়েছিল, ছবি লিক করেছিল, সেখানে আমরা দেখেছি তার কার্লি চুল, সে স্কার্ট পরা, সে আপনার আছে মান অভিমান যেটা চলছিল রাজশাহীর পুটিয়া বাড়ি, পুটিয়া রাজবাড়িতে শুটিং হচ্ছিল, সেটাই কিন্তু এখানে ওই গানটার শুট চলছিল। এবং সেই গানটা কিন্তু আমি যদি একটু আপনাদেরকে ক্রেডিটগুলো একটু বলতে চাই, এই গানটার ক্রেডিটটা হচ্ছে কম্পোজ করেছেন অরিন্দম নিজেই, লিরিক্স করেছেন হচ্ছে প্রসেন, সিঙ্গার হচ্ছে অরিন্দম, shirsha চক্রবর্তী, মিউজিক প্রোডাকশন করেছেন জিয়া। হ্যাঁ, আর এখানে এডিশনাল মিউজিক প্রোডাকশনে আছেন শুভম মৈত্র, তারপর আমি দেখতে পাচ্ছি গিটারে আছেন অদিত্য শঙ্কর, সুদীপ্ত চৌধুরী, ফ্লুট বাঁশিতে আছেন মেয়েরা সেগাল, মিক্স এবং মাস্টারে আছেন Shubham Maitra. Special thank to Sithi Sithi Saha. আচ্ছা, sithi saha তো আমাদের দেশের। আচ্ছা, সো এই গানটা আগামীকাল মুক্তি পাবে। আমি এটা কিন্তু রিয়েক্ট করে দেখিয়েছি আপনাদেরকে S B S V F এর YouTube Channel থেকে। সো আপনারা অবশ্যই কালকে তেরো তারিখ শুক্রবার, আবার বলছি তেরো তারিখ তেরো জুন শুক্রবার বিকেলে আশা করছি পেয়ে যাব আমরা। যে সেক্ষেত্রে যারা তো মুভিটা দেখেছেন বলেছি কেমন কেমিস্ট্রি হয়েছে, এটা এখান থেকে ধারণা করা যাচ্ছে। যারা দেখেন তাদের জন্য বলছি, যারা দেখেছেন তারা তো বলতেই পারবেন যে কেমন হয়েছে, কেমন করেছে। বিশেষ করে সাবিলার সেই লুক, কার্লি হেয়ার, সেই হচ্ছে মায়াবর হাসি, নিশা, তাই না? সো নিশার হাসিতে মিখাইলের কি অবস্থা সেটাই আমরা দেখবো আপনাদেরকে নিয়ে। তো আগামীকাল যেহেতু রিলিজ পাচ্ছে, আমি আশা করি এটা কি লিচুর বাগানকে ছাড়িয়ে যাবে, আমার তো সেই বিশ্বাস আছে। আপনাদের কেমন মনে হচ্ছে? তো আপনারা S V F এর চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটাকে একটু লাইক করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং আগামীকালকে কিন্তু অবশ্যই দেখবেন। আমি চেষ্টা করব সেটা রিলিজ হওয়ার পরে আপনাদের সাথে রিয়েক্ট করার জন্য। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।